আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, পদের সংখ্যা হচ্ছে তেইশ জন, চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নাম ব্যক্তিগত সহকারী, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অনন্য যোগ্যতা কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পদের নাম ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা আছে একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এক্ষেত্রে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে তেরোটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অনন্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। পদের নাম হিসাব সহকারী, পদের সংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অনন্য যোগ্যতা কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে।